BFF next global star ট্রায়ালের শেষ দিনে জাতীয় স্টেডিয়ামে শুরু হয়েছে প্রীতি ম্যাচ। এদিকে মেসির ইন্টার মিয়ামিকে হারিয়ে ক্লাব বিশ্বকাপের শেষ আটে উঠল পিএসজি। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সঙ্গে আছি আমি Mirza Shakheseb Shakib. BFF next global star ট্রায়ালের শেষ দিনে বিদেশি বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে জাতীয় স্টেডিয়ামে শুরু হয়েছে প্রীতি ম্যাচ। সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ হাসিব, তার কাছ থেকেই জানবো বিস্তারিত। হাসিব, ট্রায়ালে থাকা ফুটবলারদের ম্যাচ ঘিরে দর্শকদের আগ্রহ ও উপস্থিতি আপনি কেমন দেখছেন? এবং গতকালকে বাফুফের ফেসবুক পেজে দেখেছি যে দর্শকদের জন্য এই ম্যাচটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে, দর্শক উপস্থিতি কেমন?
আসলে দর্শক উপস্থিতি আজকের ম্যাচে নিঃসন্দেহে অনেক ভালো এবং চোখে পড়ার মতোই। তারপরে যে বিষয়টা থেকে যায় যে যেহেতু এটা উন্মুক্ত থাকছে এবং ট্রায়ালে থাকা বিদেশি ফুটবলার, আপনি জানেন যে বাংলাদেশের ফুটবলে হামজা, শামিদ সোম, ফাহমিদুল আসার পর থেকেই বিদেশি ফুটবলারদের যে একটা তাদেরকে দেখা, তাদেরকে জাতীয় দলে খেলানো বা তাদেরকে ট্রায়ালে যে বিষয়টা থাকে ফুটবল পাড়ায় যারা ফুটবলটাকে ফলো করেন, ফুটবল লাভার যারা আছেন, যে সাইটগুলো আছে, তারা আসলে খুব বেশি পরিমাণে আগ্রহ এবং সেইখান থেকে মূলত হচ্ছে নেক্সট গ্লোবাল স্টার এই যেই কার্যক্রমটা চলছে এবং এটার আজকে তৃতীয় এবং শেষ দিন। এবং প্রথম দুদিন যেই প্লেয়াররা তারা দুই বেলা অর্থাৎ চার বেলা বলা যায় দুই দিনে তারা যেই অনুশীলন করেছে, আজকে তার শেষ দিন এবং আজকে বিকেল 4টায় ম্যাচ শুরু হচ্ছে। এবং আমার ঠিক পেছনেই অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড়রা একটা ম্যাচ খেলতে নামবেন। 1 ঘন্টা ম্যাচ হবে, অর্থাৎ 25-25 50 মিনিট এবং মাঝখানে 10 মিনিট একটা ব্রেক থাকবে। তারপর আবার 5:15 থেকে 6:15 পর্যন্ত অনূর্ধ্ব 23 ফুটবলারদেরকে নিয়ে একটা ম্যাচ হবে, সেখানেও একই ডিউরেশন 25-25 50 মিনিটের করে। এবং যে বিষয়টা থাকে যে এই ম্যাচগুলোকে ঘিরে এবং দর্শকদের আগ্রহ জায়গাটা সবসময় বেশি থাকে। আমার ঠিক বা পাশের যেই স্টেডিয়ামের অংশটুকু যদি দেখায় যে এখানে প্রত্যেকেই যারা আছেন তারা কিন্তু আসলে বিভিন্ন দর্শকদের তারা কিন্তু বেশ আগ্রহ নিয়ে এবং তারা কিন্তু শুধুই যে ফুটবলারদের পারিবারিক কেউ তা কিন্তু না, তারা কিন্তু প্রত্যেকেই সাধারণ দর্শক, তারা কিন্তু এখানে ঢুকেছেন এবং মাঠে কিন্তু খেলোয়াড়রা দুইটা ভাগে ভাগ হয়ে ঢুকে পড়েছেন। একটা হচ্ছে আকাশি নীল জার্সিধারী একটা দল এবং একই সাথে সবুজ জার্সিধারী একটা দল। তারা আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ 4টা 2-3-এর মধ্যে তারা হয়তো ম্যাচ খেলা শুরু করবেন এবং এই ম্যাচটিকে ঘিরেই কিন্তু আসলে নেক্সট গ্লোবাল হান্টের যে কার্যক্রম সেটা কিন্তু আসলে এখান থেকে একটা চূড়ান্ত খেলোয়াড় আমরা দেখতে পাবো যারা কিনা বিভিন্ন বয়সভিত্তিক দলে খেলবে। দেখতে পাচ্ছেন জাতীয় সঙ্গীত বাজানো হয়েছে, দর্শকরা খুব উচ্ছ্বাসিত এবং যে বিষয়টা থেকে যায় যে দর্শকদের উচ্ছ্বাস আগ্রহ জায়গাটা অনেক বেশি এবং এখান থেকে একটা ফুটবল আমরা পাবো এবং ম্যাচ শুরু আছে, জাতীয় সঙ্গীত বেজে উঠেছে, নিশ্চয়ই সাকিব শুনতে পাচ্ছেন এবং একই সঙ্গে দেখতে পাচ্ছেন। সাকিব,
হাসিব, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। ক্লাব বিশ্বকাপের শেষ 16 লড়াইয়ে আলাদা ম্যাচে মাঠে নামবে ইন্টার মিলান ও ম্যানচেস্টার সিটি। মঙ্গলবার ভোর 7টায় আল হিলালের বিপক্ষে লড়বে ম্যান সিটি। এর আগে আজ রাত 1টায় ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে খেলবে ইন্টার মিলান। এবারের আসরে এশিয়ার একমাত্র প্রতিনিধি হিসেবে নকআউট রাউন্ডে জায়গা করে নিয়েছে আল হিলাল। তারা গ্রুপ পর্বে কোনো ম্যাচেই হারেনি। বিপরীতে প্রতিপক্ষ ইংলিশ জায়ান্ট ম্যান সিটি পূর্ণ 9 পয়েন্ট নিয়ে রাউন্ড অফ 16-এ উঠেছে। 2012 সালে এক প্রীতি ম্যাচে একবারই দুই দল মুখোমুখি হয়েছিল। সেবার সিটিকে 1-0 গোলে হারানোর সুখস্মৃতি আছে আল হিলালের। তাই নতুন কোচ সিমন ইনজাগির হাত ধরে চমক দেখানোই লক্ষ্য আল জায়ামদের। 41% ব্রাজিলিয়ান নেইমারকে 2026 বিশ্বকাপে দেখতে চান না। তরুণেরা নেইমারকে ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জয়ের চেষ্টায় গুরুত্বপূর্ণ খেলোয়াড় মনে করলেও বয়স্করা তেমনটা ভাবছেন না। চোট সমস্যা, মাঠের বাইরের আচরণ ও সাম্প্রতিক পারফরম্যান্স বয়স্কদের ভাবনাকে প্রভাবিত করছে। তবে আসন্ন বিশ্বকাপের জন্য নেইমারকে ভালোভাবে প্রস্তুত হওয়ার তাগিদ দিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি।
2022 বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের পরিকল্পনা গোছাতে শুরু করেছে দলগুলো। নানা নাটকীয়তার পর যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় আয়োজিত হতে যাওয়া বিশ্বকাপের জন্য ব্রাজিল কোচ হিসেবে নিয়োগ দিয়েছে কার্লো আনচেলত্তিকে। ইতালিয়ান এই কোচ আসার পর বারবার আলোচনায় এসেছে নেইমারের নাম। নিজের প্রথম দলে ফিটনেসের কারণে না রাখলেও সম্প্রতি নেইমারকে ভালোভাবে প্রস্তুত হওয়ার তাগিদ দিয়েছেন আনচেলত্তি। তবে আনচেলত্তি চাইলেও ব্রাজিলের 41% মানুষ চান না নেইমার বিশ্বকাপে খেলুক। ব্রাজিলের একটি গুরুত্বপূর্ণ জনমত জরিপকারী প্রতিষ্ঠান ডাটাফোলার এক জরিপে উঠে এসেছে এ তথ্য। 41%-এর না চাওয়ার বিপরীতে 48% অবশ্য নেইমারকে বিশ্বকাপ দলে চান। জরিপ অনুযায়ী 7% তারা এই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না, আর 3% বলছেন নেইমারের বিষয়ে কি মত দেওয়া উচিত তারা তা বুঝতে পারছেন না। ডাটাফোলার এই জরিপে অংশ নেন 2004 জন ব্রাজিলিয়ান নাগরিক। জরিপে অংশগ্রহণকারীদের নির্বাচন করা হয় দেশের সব অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা 136টি শহর থেকে। বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিল পরের ম্যাচ খেলবে আগামী সেপ্টেম্বরে, যেখানে চিলির বিপক্ষে ঘরের মাঠে ও বলিভিয়ার বিপক্ষে খেলবে প্রতিপক্ষের মাঠে। এই ম্যাচ দুটি দিয়ে নেইমার দলে ফিরতে পারবেন কিনা সেটাই দেখার অপেক্ষা। Parvez Khokon, Deepto Sports.
শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হারের পর এবার ওয়ানডে মিশনের অপেক্ষায় বাংলাদেশ। 2 জুলাই কলম্বোতে 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে লঙ্কানদের মুখোমুখি হবে বাংলাদেশ দল। টেস্ট সিরিজ হারের পরেই টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান নাজমুল হোসেন শান্ত। তবে তাকে ছাপিয়ে নতুন ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে পুরো দলের চিন্তায় এখন 2 জুলাইয়ের প্রথম ওয়ানডে। দ্বিতীয় টেস্টটা একদিন আগে শেষ হয়ে যাওয়ায় ওয়ানডের প্রস্তুতির জন্য একটি বাড়তি দিন পেয়েছে বাংলাদেশ। তবে দিনটি বিশ্রামে কাটায় নাজমুল, মিরাজ, লিটন দাস সহ কলম্বো টেস্টে খেলা প্রায় সব ক্রিকেটার। ওয়ানডে দলে যোগ দেওয়া ক্রিকেটাররা করেছে অনুশীলন। ওয়ানডেতে এখন পর্যন্ত দুই দল 57টি ওয়ানডেতে মুখোমুখি হয়েছে। লঙ্কানদের 43 জয়ের বিপরীতে বাংলাদেশের রয়েছে মাত্র 12 জয়, আর দুটি ম্যাচে কোনো ফলাফল আসেনি। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।